আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় বন্ধুগণ, এমন একটি দুরুদ শরীফের সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি, যেই দুরুদ শরীফটি আপনারা যদি পড়েন ইনশাআল্লাহ রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন যুগে অবশ্যই অবশ্যই দেখতে পাবেন ইনশাআল্লাহ। আল্লাহর ওলি যারা ছিল, যারা রাসুলকে স্বপ্নে দেখেছে, অবশ্যই এই দুরুদ শরীফটি আমল করে এই দুরুদ শরীফটুকু পরেই তারা নবীজিকে স্বপ্নে যুগে দিদার লাভ করেছে। প্রিয় বন্ধুগণ, এর আগে বলতে চাই, আমার চ্যানেল saiful dyua media এই পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রিয় বন্ধুরা, এখন আসুন এমন কি দুরুদ শরীফ, যেই দুরুদ শরীফ পড়লে রাসুলকে স্বপ্নে যুগে দেখা যায়। আপনারা অবশ্যই জানেন, যারা রাসুলকে স্বপ্নে যুগে একবার দেখেছে তাদের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গিয়েছে। বন্ধুরা, যে ব্যক্তি দুরুদ শরীফটি, আমি যেই দুরুদ শরীফটির কথা বলবো এবং আমার ভিডিওতে দুরুদ শরীফটিকু আরবি এবং বাংলা দুরুদ শরীফ বাংলাতে আমি দিয়ে দিব ইনশাআল্লাহ। তো এখানে লেখা আছে যে এই দুরুদ শরীফটুকু যে ব্যক্তি সবসময় আমল করবে এবং পড়বে, এই দুরুদ শরীফটি যে নিয়মিত যারা পাঠ করবে সে ব্যক্তি স্বপ্নের মাধ্যমে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দর্শন করতে পারবে এবং দেখবে। আর যে মুমিন ব্যক্তি, যে ব্যক্তি রাসূলকে দেখেছে স্বপ্নে যুগে, স্বপ্নের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যিনি দেখেছেন, দর্শন করেছেন, রোজ কিয়ামতে তার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সাফায়াত করবে এবং তার জন্য দুজুকের আগুন, জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে, হারাম হয়ে যাবে। সে কোনোদিন জাহান্নামে যাবে না, তাকে জাহান্নাম স্পর্শ করবে না। দুরূদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা আমারতানা আন নুসাল্লিয়া আলাইহি। 2 নম্বর হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা হুয়া আহলুহু। 3 নম্বর হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা তুহিব্বু ওয়া তারদা। 4 নম্বর হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা রুহি মুহাম্মাদিন ফিল আরওয়াহি। 5 নম্বর হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদি।
6 নম্বর হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা কাবরি মুহাম্মাদিন ফিল কবুরি। প্রিয় বন্ধুগণ, এই 6টি দুরূদ শরীফ আপনারা অবশ্যই পড়বেন। এই 6টি দুরূদ শরীফ আপনারা আমল করবেন। রাতে ঘুমানোর আগে উজু করে পবিত্র অবস্থা, রাতে ঘুমানোর আগে উজু করে পবিত্র অবস্থা এই 6টি দুরূদ শরীফ সবসময় আমল করবেন ইনশাআল্লাহ। একদিন, দুই দিন, তিন দিন আপনি আমল করতে করতে দেখা যায় একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে দেখা দিয়েছে, রাসূল পাকের দর্শন লাভ করতে পেরেছেন, রাসূল পাকের দিদার লাভ হয়ে যাবে, আপনি রাসূলকে ইনশাআল্লাহ দেখতে পাবেন। সুবহানাল্লাহিল আযীম।